জনগণ আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ। নির্বাচিত করলে আমি কি করব? প্রথমত আজকে আমি আমার এলাকার কথা যদি বলি, আমার বাগেরহাটে একটা বিশ্ববিদ্যালয় নেই, মেডিকেল কলেজও নেই। সেক্ষেত্রে আমার অবশ্যই আমি একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবে, মেডিকেল কলেজ এখানে আমরা করব। আর যেহেতু আমরা নিচু এলাকার মানুষ, আমাদের এলাকার সবসময় পানিতে নিমজ্জিত থাকে, অনেক সময় রাস্তাঘাটের বেহাল অবস্থা। আমি অবশ্যই রাস্তাঘাটটাকে প্রায়োরিটি দিব। এখানে মাদকাসক্ত যে সমস্ত ইয়ে আছে, মাদকাসক্তি থেকে নিরাময় অবশ্যই করব এবং তাদের কর্মসংস্থান সৃষ্টি করব। এবং আমার যে চিন্তা ভাবনা আছে যে আমি আমাদের কেন্দুয়া বিলটা নোনা পানিতে নিমজ্জিত। এখানে নোনা পানির জন্য 53টা বছর আমাদের এলাকার নিচু এলাকার মানুষগুলো অনেক কষ্ট করছে। এই আমার প্রায়োরিটি আছে যে আমি এটাকে কেন্দ্র বিলতে যাতে নোনা পানি না ঢোকে, ফসল যাতে ক্ষতি না করে, সেটা আমরা প্রায়োরিটি বেসিসে কাজগুলো করব। এবং আমরা এক্সপোর্ট প্রসেসিং জোন, আমরা শিল্প নগরায়ণ করবো বাগেরহাটটাকে, বা যাতে আমাদের মা বোন, শিক্ষিত যুবক সম্প্রদায় যেন শিক্ষা শেষ করে এসে তাদের কর্মযোগ্য হয়। আমাদের পার্শ্বতে আপনারা জানেন যে আমাদের পার্শ্বতে একটা মোংলা পোর্ট আছে। মোংলা পোর্টের সেখানে বড় বড় কোনো শিপ আসতে পারে, ছোট শিপ আসে, বিদেশি শিপগুলো আসে। এখানে ড্রাফটটা খুবই কম, 7.5 মিটার। সেই ক্ষেত্রে আমাদের ড্রেজিং, নদীকে আমরা নদী শাসন আমরা করব, সেখানে ড্রেজিং করে যাতে বড় বড় জাহাজগুলো আসে এবং আমাদের রপ্তানিমুখী আমরা করতে পারি বেশি বেশি করে আমাদের এই অঞ্চল থেকে, দক্ষিণ অঞ্চল থেকে আমরা যেন মোংলা পোর্টের মাধ্যমে যেন আমরা বিদেশে রপ্তানি করতে পারি।